আসসালামু আলাইকুম। ঘরের কিছু কেনাকাটার জন্য চলে আসলাম ইউনিমার্ট সুপার শপে। আমি কি কি করছি, কি কি কিনছি তাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, আমি এখন চলে এসেছি সেকেন্ড ফ্লোরে। তো শুরুতেই দেখুন এখানে কতগুলো গাছ, এগুলো সব রিয়েল ট্রি। তো আমি এখন ভেতরে চলে আসলাম। এখানকার পরিবেশটা এতই সুন্দর, আমার যে কোনো ছোটোখাটো থেকে শুরু করে সব কেনাকাটাই আমি এখান থেকেই করি। এই যে আমি এখানে মাসকলাই ডাল, ছোলার ডাল নিয়ে নিলাম।
হুম।
এটা হলো চাল ডালের সেকশন। এপাশে সব চাল, সব ধরনের ডাল সব কিছুই পাওয়া যায় এপাশে। তারপরে আমি চলে যাচ্ছি ফিশ অ্যান্ড মিট সেকশনে। তো আমি আজকে এখান থেকে কোনো মাছ কিনিনি, বাট টুকিটাকি একটু মাছ দেখলাম কি কি ভালো মাছ ছিল। তো আমার তেমন ভালো না লাগার জন্য আমি কোনো মাছই নিয়ে নাই। আমি লোটে মাছ খুঁজছিলাম, লোটে মাছ ছিল না, সেজন্য আর নেওয়া হয়নি। তো আমি এখানে বেবিদের জন্য, এটি আমার ছেলে মেয়ে খুবই পছন্দ করে, এই যে আমি নিয়ে নিলাম। এখন আমি যাব। তারপর আমি চলে যাচ্ছি মিট সেকশনে। দেখছিলাম সব কিছু ঘুরে ঘুরে কোনটা ভালো ছিল, আমার ভালো লাগলে কোনটা নিতে পারি। তো ঘুরে ফিরে আমি একটু চলে আসলাম, কারণ আজকে আমি আর কোনো মাংস নেব না। তারপরে আমি চলে আসলাম ফ্রুটস, ফ্রুটস নেওয়ার জন্য। এখান থেকে আমি ফ্রুটস নিয়েছি কিছু, অ্যাপেল, তারপরে গ্রেপস এগুলো নিয়েছি। তারপরে বাচ্চাদের জন্য নুডলস নিয়ে নিলাম। তারপরে আমি চলে গেলাম বাদামের সেকশন, বাদাম, সিডস এগুলো আমি নিয়ে নিলাম। নেওয়ার পরে আমার হানি নেওয়ার দরকার ছিল, সেজন্য আমি একটা হানি নিয়ে নিয়েছি। আমি যতটুকু পেরেছি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি অন্য ফ্লোরে যাইনি, আমি সেকেন্ড ফ্লোরেই ছিলাম। অন্য ফ্লোরে আরও অন্যান্য অনেক কিছুই আছে, তো আমার অন্য কিছু দরকার ছিল না আজকে, সেজন্য অন্য ফ্লোরে আজকে আর যাওয়া হয়নি। এই যে আমি এখন আমার সবগুলো প্রোডাক্ট নিয়ে নিচ্ছি, শেষ বাস। এই সব কিছু এখন নিয়ে বাসায় চলে যাব। আপনাদের সাথে অন্য একদিন অন্য আরেকটা কিছু নিয়ে হাজির হব। এখন আমি বের হয়ে যাব। আমি যেখানে গাছ দেখি একটু থেমে যাই, আমার গাছ দেখতে খুব ভালো লাগে। এই যে দেখুন কি সুন্দর গাছ, ভালো। এখানে ডেকোরেশনের জন্য অনেক গাছ রাখা হয়েছে, ভালো লাগে এইসব গাছ। প্রাকৃতিক পরিবেশের জন্য অনেক সময় অনেক কিছু ভালো লাগে। তো আমার এখানে সব কিছু শেষ করার পরে এই যে আমি এখন চলে যাচ্ছি, লিফট দিয়ে নেমে বাসায় চলে যাব। এখন বাইরে চলে আসলাম। পরিবেশটাও খুব ভালো ছিল। পরিবেশ সুন্দর হলে কি হবে, রাস্তায় যে জ্যাম, এই জ্যাম দেখলে কোনো পরিবেশই ভালো লাগে না।
কোথায় পাবো?
তারপরেও একটা রিক্সা নিয়ে নিলাম, রিক্সা নিয়ে সোজা বাসায় চলে আসলাম। আমার বাসার আশেপাশের পরিবেশ অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর।
না।
এটাও একটু দেখুন, রাতের পরিবেশ খুবই নিরিবিলি। আজকে এখানেই বিদায়, ভালো থাকবেন।
না।
আল্লাহ হাফেজ।